যে মুখ্যমন্ত্রী সে পুলিশদের চৌদ্দ মাসের বেতন দেয়, এটা মনে রাখা দরকার।
সেটা আপনি বক্তব্যে বলেছেন।
বারো মাস কাজ করে চৌদ্দ মাসের বেতন দেয়, এই জন্যেই কোনো ভারতবর্ষের কোনো রাজ্যে চৌদ্দ মাসের বেতন নেই কোনো পুলিশের কর্মচারীদের, কারণ তারা ছুটি নেয় না বলেই তাদের অতিরিক্ত টাকা দেয় এবং তারা যে মানুষকে নিরাপত্তা দেয় তার জন্যে আজকের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে গেছে এবং তার জন্যেই আবার তারাই মমতার মতন মানুষকে মুখ্যমন্ত্রী হিসাবে চেয়ে।
ঠিক কথা বলেছেন, বারো মাস কাজ করে চোদ্দ মাসের বেতন। কেন নেয় বেতন পুলিশে? কারণ পুলিশে কি কাজটা করে দেখুন তো, এর জন্য কোনো স্টাফ পয়সা আপনারা দেন কিনা।
একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো, চকের পাড়া বাড়া চুতিয়া চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেন খেলাবো। বাবা কারা
পতাকা রাত্রি দুটোর সময় পতাকা গুনছে। ওখানে আরেকটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা। পতাকা গুনছে। রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. পুলিশের কাজ নাকি এটা, দেখাবো ভিডিওটা। এই অখিলগিরি একটা কারামন্ত্রী ছিল। কারামন্ত্রীর মানে কি জানেন? চোর শাসনকে আটকিয়ে রাখা। কিন্তু বাংলার জনগণ যতটা সতর্ক হয়ে গেছে তার জন্য সে মন্ত্রিত্ব হারিয়েছে, আর এই চোর শাসককে আর আটকায় রাখতে পারছে না। তাই এই চোরের দলেরা আসে ভুলভাল কথাবার্তা বলছে, আর তৃণমূলের নেতারা তাই সাফাই দেওয়ার জন্য এই কথাগুলো বলছে। পুলিশের কাজ কি? পুলিশের কাজ মানুষের সেবা দেওয়া, জনগণের সেবা দেওয়া। সেখানে পুলিশ যদি বলে যে যুদ্ধ এবং সংগ্রাম চলছে কাকে নিয়ে, কার আদর্শ নিয়ে একটা পুলিশ অফিসার এই কথা বলতে পারে? বাংলার জনগণ আর কতদিন চুপ করে থাকবেন? চলেন এই পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে পুলিশের কি কাজটা দেখে আসি একবার।
আমরা এই ভিডিও নির্বাচন কমিশনকে দেব এবং আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে ওই প্রোগ্রামে যে সমস্ত পুলিশ কর্মী এবং পুলিশ অফিসাররা উপস্থিত ছিলেন সেই সমস্ত লোককে যেন নির্বাচন কমিশন নির্বাচন কমিশন নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দিয়ে রাখে আগামী নির্বাচন।
সবাই এক বাক্যে জানে যে একমাত্রই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মধ্যে যে মুখ্যমন্ত্রী, সে পুলিশদের চৌদ্দ মাসের বেতন দেয়। এটা মনে রাখা দরকার।
যেটা আপনি বক্তব্যে বলেছেন।
বারো মাস কাজ করে চৌদ্দ মাসের বেতন দেয়। এই জন্যেই কোনো ভারতবর্ষের কোনো রাজ্যে চৌদ্দ মাসের বেতন নেই কোনো পুলিশের কর্মচারীদের, কারণ তারা ছুটি নেয় না বলেই তাদের অতিরিক্ত টাকা দেয় এবং তারা যে মানুষকে নিরাপত্তা দেয় তার জন্যে আজকের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে গেছে।
কি বলেছেন? পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে এক নম্বর গেছে। কিসে গেছে জানেন? কয়লা চুরি, গরু চুরি, ছাগল চুরি, মুরগি চুরি, চাকরি চুরি, রেশন চুরি, আর কত চুরি কথা করে, আবাস যোজনা ঘর চুরি, মানুষের অর্থ নিয়ে চুরি করে। আপনারা বলছেন পশ্চিমবাংলা এক নম্বরে গেছে। যদি এক নম্বর যেয়ে থাকে সেটা তো ভালো কথা, কিন্তু একটা পুলিশকে এই কথা বলতে পারে, একটা পুলিশ অফিসার কি এই কথা বলতে পারে? বাংলা মানুষ দেখেন না এই পুলিশের এই কথা মানায় কিনা।
ভারতবর্ষের কোনো রাজ্যে চৌদ্দ মাসের বেতন নেই কোনো পুলিশের কর্মচারীদের, কারণ তারা ছুটি নেয় না বলেই তাদের অতিরিক্ত টাকা দেয় এবং তারা যে মানুষকে নিরাপত্তা দেয় তার জন্যে আজকের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থানে গেছে এবং তার জন্যেই আবার তারাই মমতার মতন মানুষকে মুখ্যমন্ত্রী হিসাবে চেয়েছে।
দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে তবে আমাদের লড়াই থামবে। দীঘায় পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনারের এই মন্তব্যে বিতর্ক।
এই সম্মেলনে এসছেন, বলছিলেন হালদাররা এসছেন, তারা বলছিলেন তিনবার কি হলো?
মন্তব্যের ভিডিও নির্বাচন কমিশনে পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজে শ্রদ্ধা রেখেই এমন মন্তব্য, সাফাই তৃণমূল বিধায়ক অখিল গিরির।
আমরা বলেছিলাম আমাদের টাকা নেই, শুধু সম্মেলনের দিন লড়াই কিন্তু শুরু হলো, এ লড়াই চলবে ছাব্বিশের মে পর্যন্ত। যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
মনে হলো যে পুলিশ অফিসাররা সত্যি কথা বলে না, কিন্তু এই পুলিশ অফিসার একটা সত্যি কথা বলল যে লড়াই শুরু হলো। সেখানে আমরাও বলছি বাংলার জনগণের লড়াই শুরু হয়ে গেছে। আপনাদের মতন পুলিশ অফিসারকে যতদিন পর্যন্ত জেলখানার ভাত না খাওয়াতে পারবে, যতদিন পর্যন্ত আপনাদের চোরের শাস্তি না দিতে পারবে, ততদিন পর্যন্ত এই পশ্চিমবাংলার জনগণের লড়াই চলবে। শুনে রাখুন চটি চাটা, আপনি যে বলছেন লড়াই শুরু হলো, কার সঙ্গে লড়াই করবেন? জনগণের সঙ্গে। জনগণের করের টাকায় আপনাদের বেতন হয়, এটা কি জানেন না? আর তাদের বিরুদ্ধে এই কথা বলার সময় দুবার ভাবেননি আপনি যে এটা বলা ঠিক কিনা? চটি চাটেন, সেটাই দেখে নেবে বাংলার জনগণ। আগামী দিনে জেলখানার দরজা খুলে রাখলো বাংলার জনগণ। শুনে রাখেন চটি চাটা। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই চটি চাটাদের একটু শিক্ষা দেওয়ার জন্য একত্র হবেন কিনা সময় বলবে।
Madam. When, sorry, sorry.